আজকে জয়পাড়ায় উদ্বোধন হয়ে গেল এমন একটি রেস্টুরেন্ট যার খাবার আপনি একবার খেলে তার ফ্যান হয়ে যাবেন। আর এর ডেকোরেশন দেখলে তো আপনার মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর ডেকোরেশন, যেখানে আপনি অনেক সুন্দর সুন্দর পিকচার নিতে পারবেন। আর আমাদের সাথে আজকে ছিল হচ্ছে হাজারো মেয়েদের ক্রাশ মাহিন ভাইয়া। তো চলুন আমরা সবাই মিলে কি কি করলাম সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো এই ব্লগটিতে। Hello everyone, welcome to my another vlog. তো আজকে আমি চলে এসেছি, সরি শুধু আমি না, আমার সাথে আছে হাজারো মেয়েদের ক্রাশ মাহিন ভাইয়া। তো আমরা চলে এসেছি জয়পাড়া কুড়ে ঘর রেস্টুরেন্ট ওপেনিং এ। তো আসার পর পরই এখানের গুণীগণ্য মানুষদেরকে নিয়ে ফিতা কাটা হয়ে গেল। এখন চলুন আপনাদেরকে রেস্টুরেন্টের একটু ডেকোরেশনটা দেখিয়ে দিই। এখানে ডেকোরেশন কিন্তু খুবই সুন্দর, যে কোনো প্লেসে আপনি সুন্দর সুন্দর পিকচার নিতে পারবেন। ফ্যামিলি, বন্ধু বান্ধব, ভালোবাসার মানুষ সবার জন্য কিন্তু এটি একটি পারফেক্ট প্লেস। এখানে আসলে আপনি সবার সাথে একটি সুন্দর পরিবেশে খাবারটা এনজয় করতে পারবেন। এখন বলি এখানের খাবার দাবারের ব্যাপারে। ভাই রে ভাই, রেস্টুরেন্ট যদিও নতুন ওপেনিং হয়েছে, বাট এটার খাবার খেয়ে আমি জাস্ট এটার ফিদা হয়ে গেছি। মানে এত ভালো মানের খাবার যে আমাদের জয়পাড়ায় পাওয়া যাবে সেটা তো আমি এক্সপেক্টই করিনি। এখানে আমাকে দেওয়া হয়েছিল pizza, noodles, lollipop, pasta, momo, shawarma, অনেক কিছু। তবে এখানের পিৎজা খেয়ে আমি এখানে জাস্ট পিৎজার ফ্যান হয়ে গিয়েছি। এখানের পিৎজাটা কিন্তু বেস্ট, আপনারা একবার হলো ট্রাই করে দেখবেন। তার সাথে আমি এখানে খেয়েছিলাম নাচোস, নাচোসটাও বেশ ভালোই লেগেছে। আর ললিপপটাও কিন্তু আমার কাছে বেশ কুড়মুড়ে একটা ভাইব এসেছে, বেশ ভালো ছিল। আর এখানে আমি খাচ্ছিলাম হচ্ছে বারবিকিউ মোমো। এই মোমোটা কিন্তু একবার হলো ট্রাই করে দেখবেন। আপনারা যদি ভালো মানের খাবার খেতে চান তাহলে অবশ্যই জয়পাড়া ক্লিনিকের পশ্চিম পাশে এই কুড়েঘর রেস্টুরেন্টে চলে আসবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।